আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। alfurqan bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো, অনেকেই বিতিরের নামাজ পড়ে না। না পড়ার কারণ হলো দোয়া কুনুত জানে না। প্রচলিত যে দোয়া কুনুত আছে সেই দোয়া কুনুত মুখস্থ নেই বলে অনেকেই এশার নামাজই পড়ে না। অথচ বিতিরের নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ নামাজ যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে অথবা হজরে সকল অবস্থায় বিতিরের নামাজ পড়তেন। বিতির নামাজ যারা পড়ে না তাদের সম্পর্কে এমন সতর্কবাণী উচ্চারণ করে গেছেন যে কেউ যদি বিতিরের নামাজ না পড়ে সে আমার উম্মত না, সে আমার উম্মত না, সে আমার উম্মত না। এ থেকে বুঝতে পারলেন যে বিতিরের নামাজ অবশ্যই পড়তে হবে। আমাদের হানাফি মাযহাব মতে বিতিরের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। রাতের শেষ নামাজ হচ্ছে বিতিরের নামাজ। তো বিতিরের নামাজে দোয়া কুনুত পড়া ওয়াজিব। আমাদের দেশে প্রচলিত যে দোয়া কুনুত আছে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই যে লম্বা দোয়া কুনুত আছে, এই দোয়া কুনুত পড়াটা হচ্ছে সুন্নত, কিন্তু যে কোনো একটি দোয়া পড়া হচ্ছে ওয়াজিব। দোয়া কুনুত অর্থ হচ্ছে ভয়, ভীতি, বিনয়ের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা, এটাকে বলা হয় দোয়া কুনুত। এশার নামাজের পরে হানাফি মাযহাব মতে 3 রাকাত বিতিরের নামাজ পড়তে হয়, কিন্তু হাদিসের বর্ণনা আছে যে বিতিরের নামাজ 1 রাকাত, 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। তা আমরা 3 রাকাতই পড়ে থাকি। এই 3 রাকাত এক সালামে পড়তে হয়, 2 রাকাত পরে আত্তাহিয়াতের জন্য বসতে হবে, এরপরে আরেক রাকাত পরে 3 রাকাত বিতিরের নামাজ পড়তে হবে। শেষ রাকাতে রুকুতে যাওয়ার আগে আল্লাহু আকবার বলে সেই দোয়া কুনুত পড়তে হয়। এখন প্রশ্ন হলো যে আমাদের দেশে প্রচলিত লম্বা যে দোয়া কুনুত আছে, এই দোয়া কুনুত যদি কেউ না পারে তাহলে সে কি করবে? বিকল্প আর কি দোয়া আছে যে দোয়ার মাধ্যমে বিতিরের নামাজ পড়া যায়? যারা ভয় করে, যারা লম্বা দোয়াটি মুখস্থ করতে পারে না অথবা কোনো সময় মুখস্থ করেছিল এখন ভুলে গেছে, এরকম যদি হয় তাহলে দোয়া কুনুতের বিকল্প কি আছে? বিকল্প হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে অনেক ছোট ছোট দোয়া আমাদেরকে শিখিয়েছেন। এর মধ্যে একটি দোয়া আছে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই ছোট্ট দোয়াটিতে পারবেন। যারা লম্বা দোয়া কুনুত পারেন না তারা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই ছোট্ট দোয়াটিও যদি আপনি বিতিরের মধ্যে দোয়া কুনুত হিসেবে পাঠ করেন তাহলে আপনার বিতির নামাজ হয়ে যাবে।
এরপরে যদি এই ছোট্ট দোয়াটিও না পারেন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সহজ করে দিয়েছেন। ইসলামের শরীয়ত অত্যন্ত সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কোনো বিষয় আমাদের উপর চাপিয়ে দেন নাই। লম্বা দোয়া কোনো পারেন না তাই বলে নামাজ পড়বেন না, বিতির পড়বেন না, এশার নামাজ পড়বেন না, এটা হতে পারে না। ফিকহের কিতাবগুলিতে বলা হয়েছে আপনি শুধুমাত্র আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি এই কথাটা যদি বিতিরের নামাজে দোয়া কুনুত হিসাবে তিনবার পাঠ করেন, তবুও আপনার বিতিরের নামাজ হয়ে যাবে। অথবা যদি আপনি পড়েন ইয়া রাব্বি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি তিনবার পড়েন, তবুও আপনার বিতিরের নামাজ হয়ে যাবে। অথবা কমপক্ষে যদি আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা এতটুকু পড়লেও আপনার দোয়া কুনুতের ওয়াজিব আদায় হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোনেরা, এই জন্য যারা দোয়া কুনুত, লম্বা দোয়া কুনুত পারে না মনে করে, এশার নামাজ পড়ে না, বিতির নামাজ পড়ে না, তারা কত বড় যে ক্ষতি করছে তারা নিজেও চিন্তা করে পাচ্ছে না। বিতিরের নামাজ পড়া তো ওয়াজিব, যদি কোনো কারণে পড়ে না থাকেন তাহলে সেই বিতিরের নামাজ ফরজ নামাজের মতোই কাজ আদায় করতে হবে। কাজেই যতদিন পর্যন্ত আপনি আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা লম্বা যে এই দোয়া কুনুত মুখস্থ না করতে পারছেন, ততদিন এই ছোট ছোট কথা দিয়ে আপনি বিতিরের নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আপনার বিতিরের নামাজ আদায় হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, কোনো অবস্থাতেই যেন আমাদের বিতিরের নামাজ কাজা না হয় এবং দোয়া কুনুত মুখস্থ করার চেষ্টা করবেন। আর যতদিন চেষ্টা করে মুখস্থ করতে না পারছেন ততদিন পর্যন্ত আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি বলে দোয়া কুনুতের পরিবর্তে পড়বেন, ইনশাআল্লাহ বিতিরের নামাজ আদায় হয়ে যাবে। অথবা ইয়া রাব্বি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি পরে বিতিরের নামাজ পড়বেন, ইনশাআল্লাহ নামাজ হবে, কোনো সমস্যা নেই। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।